অবাক হচ্ছেন? সবই আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক কবুল করেছেন, তাই এখানে দাঁড়িয়েছি। যে কোনো বিষয়ে প্রচেষ্টা যখন চূড়ান্ত পর্যায়ে গিয়ে পৌঁছে, তখন সফলতা খুব সহজেই ধরা দেয়। আল্লাহ পাক সূরা নাজমের মধ্যে বলেছেন, ওয়া আল্লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ। মানুষ যেটা চায়, যেটা চেষ্টা করে, সেটাই সে পায়, সেটা তাকে দেওয়া হয়। এখানে দাঁড়িয়ে কথা বলার মতো যোগ্যতা বা অভিজ্ঞতা আমার নাই, বা কখনো এখানে দাঁড়িয়ে আমি কথাও বলি নাই। সৌভাগ্যক্রমে অনাকাঙ্ক্ষিতভাবে এখানে দাঁড়িয়ে কথা বলার সুযোগ হয়েছে, আল্লাহ পাক দিয়েছেন, তাই এখানে দাঁড়িয়ে কথা বলছি। বড় কিছু হতে হলে বড় ঝুঁকি নিতে হয়, হয় জিতবেন না হয় হারবেন। আমি হচ্ছি এখানকার সবচেয়ে নিম্ন শ্রেণীর একজন সদস্য, স্টাফ। শিক্ষা দীক্ষা, জ্ঞান গরিমা, এলেম কালাম বলেন, কোনো কিছুই আমার মধ্যে নেই। একজন যোগ্য মানুষের যতটুকু ইসলামী শিক্ষা দরকার, সেই তুলনায় আমি হচ্ছি ছাই। ছাইটা বোঝেন? ফু দিলে যার অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। আমি হচ্ছি সেরকমই একজন মানুষ। আল্লাহ তাআলা আমাকে সম্মান দিয়েছেন। ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা, যাকে ইচ্ছা তিনি সম্মান দেন, যাকে ইচ্ছা তিনি লাঞ্ছিত করেন। আমি এখানে দাঁড়িয়ে কি কথা বলবো, আসলে কথা বলার চেয়ে কথা বলার যে সুযোগটা আমাকে দেওয়া হয়েছে, এটাই হচ্ছে আমার কাছে সবচেয়ে গৌরবের বিষয়।
আমার সেক্রেটারি মহোদয় জনাব নজরুল ইসলাম সাহেব, উনি কমিটির পক্ষ থেকে আমাকে সুযোগ দিয়েছেন। আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে তার জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন ওনার সম্মান, ওনার মর্যাদাকে আরও অনেক অনেক গুণ বাড়িয়ে দেন, সবাই বলে আমিন। এখানে আমাদের একজন, আপনাদের মাঝেই একজন বড় আলেম আছেন, তিনি আপনাদের সম্মানিত ইমাম সাহেব। উনি অনেক বড় আলেম। ওনার ভিতরে যেমন এলেম আছে, ওনার ভিতরে তেমন আমলও আছে। উনি আন্তর্জাতিক মানের হাফেজ। এই ধরনের লোক খুব কমই পাওয়া যায় সচরাচর। আমি তো অনেককেই দেখেছি, আবার ওনাকেও আমি দেখেছি। সাধারণত এই ধরনের লোকজন খুব কমই পাওয়া যায়। উনি আমার উস্তাদ, আমি ওনার কাছে পড়েছি। উনি আমাকে যথেষ্ট সহযোগিতা করেছেন, হেল্প করেছেন। ওনার প্রতি আমার শ্রদ্ধা, কৃতজ্ঞতা সারা জীবন থাকবে। সারা জীবন আমি ওনার কথা মনে রাখব। উনি অসুস্থ, বাসায় আছেন আজ কয়েকদিন যাবৎ, প্রচণ্ড জ্বর, শরীর ব্যথা। আমরা সবাই ওনার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দেন, আর আল্লাহ পাক যেন ওনাকে আরো বড় ধরনের আলেম, বিজ্ঞ আলেম, আরো যোগ্য আলেম হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহর এই নগণ্য গোলাম হিসেবে যেই কথাগুলি বলবো, ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা কথা বলার, শোনার এবং আমল করার তৌফিক দান করেন, সবাই বলে আমিন।
إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. होना ये फूल तो बुलबुल का तरन्नुम भी न हो, चमन दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া, যিনি আমাদেরকে পবিত্র জুমার দিনে তার ঘরে এসে আগে আগে এসে বসার তৌফিক দিয়েছেন। সমস্ত ব্যস্ততা থেকে বিরত রেখে এখানে এসে কিছু কথা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। আমরা সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করে নিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত তিনি দিয়েছেন। প্রতিটা মুহূর্তে, প্রতিটা নিঃশ্বাসে তিনি আমাদেরকে নিয়ামত দিয়েছেন। আমরা যেটা চেয়েছি সেটা দিয়েছেন, যেটা চাই নাই সেটাও তিনি দিয়েছেন।